TBS পডকাস্টে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, আমরা জানি যে আজকে রাত 12টার পর থেকে কিন্তু চট্টগ্রাম বন্দরের ব্যবহারের যে মাসুল সেটা কিন্তু বাড়ছে, প্রায় 41% বাড়বে এই মাসুলের পরিমাণ। এক্ষেত্রে আমরা দেখছি যে এই 5 আগস্টের পরে যে পট পরিবর্তন হওয়ার পর অনেক শিল্পগোষ্ঠী আমদানি রপ্তানির ব্যবসা থেকে নিজেদেরকে গুটিয়ে ফেলতে হয়েছে নানা কারণে। এর মধ্যে অনেক ছোট ছোট প্রতিষ্ঠান কিন্তু এই ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত হয়েছে। এই পুরো পরিস্থিতি নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। আমাদের সাথে এই আলোচনায় থাকছেন বাংলাদেশ সিমেন্ট ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আমিরুল হক। জনাব আমিরুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি TBS পডকাস্টে।
ধন্যবাদ জনাব আনিসুর রহমান সাহেব।
হ্যাঁ, আমি একটু ছোট করে আপনার কাছে প্রথমে জানতে চাই, এই যে মাসুল বাড়ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
মাসুল তো বাড়তেই পারে না, মাসুল বাড়তে পারে, মাসুল কমতে পারে। বাংলাদেশে সম্ভবত কোনো সময় মাসুল কমানো হয় না, মাসুল বাড়ে।
জি
চট্টগ্রাম বন্দরের প্রতিষ্ঠার পর থেকেই 1976-এ, 1976 সালে আমাদের একটা শিডিউল অফ চার্জেস করা হয়েছিল। শিডিউল অফ চার্জেসটা হচ্ছে ইউএস ডলারের ভিত্তিতে। তখনকার সময় 30 টাকা করে ডলার ছিল, আজকে 125 টাকা ডলার, 122 টাকা ডলার। আমি যদি এভাবে নেই, এই মাসুলটা চারবার বৃদ্ধি হয়েছে অলরেডি ডলারের ক্ষেত্রে, এবং 1976 সালের পর থেকে এই পর্যন্ত এই মাসুলে অনেকবারই বাড়ানো হয়েছে, বিভিন্ন কিছু দফায় দফায় আইটেমে বাড়ানো হয়েছে। এটা তো বাড়ানোর পরে এবং যুক্তিসঙ্গতভাবে হয়তো বা প্রাইভেট সেক্টর তো সব মানবে এমন কোনো কথা না, আবার যারা মাসুল বাড়াতে চায় তারা সব শুনবে তাও না। তারপরেও একটা সহনীয় পর্যায়ে করে, মানে মানুষের মধ্যে এটা একটা সহনীয় হয়ে গেছে।
জি
আমরা কস্ট অফ ডুইং বিজনেসের কথা বলি, আমরা বহুমুখী রপ্তানির কথা বলি, কিন্তু আমরা যেটা আমাদের ইম্পর্টেন্ট ইস্যু আর কি, ওখানে হলো পোর্ট সার্ভিসেস। আপনি দেখেন 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত নিউমুরিং কন্টেনার টার্মিনালটি স্থাপন করা হলো। ওটা চালু করতে সময় লাগলো আরো 7 বছর।
জি
তো হুজ ইনএফিসিয়েন্সি, কে করতে পারে নাই, কারা দায়ী এটার জন্য? এটা দায়বদ্ধতা থাকতে হবে তো আমাদের মধ্যে। এরপরে নিউমুরিং কন্টেনার টার্মিনালটা ইকুইপমেন্টের কারণে চালু করতে পারে না, ইকুইপমেন্ট জোগাড় করতে সময় লেগেছে 7 বছর। তারপরে আসলেন আপনি আর কোনো টার্মিনাল করেছেন কিনা? হ্যাঁ, 26 একর জায়গার উপর একটা পতেঙ্গা কন্টেনার টার্মিনাল করা হলো।
জি
ওটা আমরা আনসলিসিটেড লাস্ট গভর্নমেন্ট একটা বিদেশি কোম্পানিকে দিয়ে দিল। ওই টার্মিনালটা নেওয়ার পরেও এখনো পুরোপুরি চালু করতে পারেনি। এটা দেওয়ার পরেও কিন্তু এগুলি তো সবগুলি তো প্রশ্ন, একটা প্রশ্ন থাকবে
মানে আপনি বলতে চাচ্ছেন আসলে উদ্যোগ নেওয়া হয়েছে বা সেটা অনেক ধীরগতির প্রক্রিয়ার মধ্যে চলে গেছে, এরকম কিছু?
না। আমি বলছি যে কি, আরেকটা টার্মিনাল করা হলো 26 একর জায়গার উপরে, আর কোনো টার্মিনাল করতে পারেনি।
জি
বে টার্মিনাল একটা স্বপ্ন দেখছি গত 10 বছর থেকে। তখনকার সময় মন্ত্রী মিনিস্টার সেক্রেটারিরা কোনো কথা বললেই বলতেন দেখি এই চালু হবে 24 সালে, 26 সালে, 25 সালে, 20 সালে, 22 সালে। এখনো সাগর দেখা যায়, কোনো কিছুই করেনি। Not even a single pier has been rigged there.
তাহলে আমরা কি পেলাম? আমরা যে চিটাগং পোর্ট, তার কিছু বাউন্ডারি ওয়াল করা ছাড়া, কিছু ইয়ার্ড করে করেছেন, কিছু ইকুইপমেন্ট এনেছেন, তাও কি মানে এটা পর্যাপ্ত না। কিন্তু ট্রেড কি বাড়লো সেটা দেখতে হবে আপনাকে। ইয়ারলি গ্রোথ হলো আপনার ট্রেডে আপনার মানে একসময় আমরা হয়তোবা হাফ মিলিয়ন ইউজ করতাম, এখন আমরা করি মিলিয়ন মিলিয়ন। তো আপনি যখন এতই আপনার বাড়বে তখন আপনি কি প্রজেকশন করেন নাই? চিটাগং পোর্ট একটা সিঙ্গেল লার্জেস্ট কংগ্লোমারেট, তাদের কাছে কি কোনো এমআইএস আছে? তাদের কাছে কি কোনো ডাটা সেন্টার আছে স্পেসিফিক? তাদেরকে কি মার্কেট অ্যানালাইসিস বলে কোনো কিছু জানে তারা, করে কিনা, চর্চা করে কিনা আমি জানি না। You'll be shocked to know that Chittagong পোর্টে এখনো কোনো 10 জন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কাজ করে না, বা 10 জন আইসিএমএ কোয়ালিফাইড এফসিএমএ কাজ করে না, বা ঢাকা ইউনিভার্সিটির আইবিএ 10 জন লোক কাজ করে না। আপনি সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে পড়াশোনা হয় বাংলাদেশে বা বিদেশ থেকে আসছে যারা, তারা কেউ কাজ করে না। কারণ তারা জানে তারা কাজ করতে গেলেও উচ্চ পদে আসীন হওয়া যাবে না, কারণ উচ্চ পদগুলি বাংলাদেশ নেভি থেকে প্রেষণে প্রেরণ করে। ঠিক আছে, এটাতে কোনো আপত্তি নাই, আপনি প্রেষণে প্রেরণ করতেই পারেন। আপনি যোগ্যতা সম্পন্ন কোনো ব্যক্তিকে যদি প্রেষণে প্রেরণ করেন তাতে কোনো আপত্তি থাকে না। কিন্তু আপনি যাকে পাঠাবেন ওই লোকটা কতদিন কাজ করবে? উনি আসার পরে 1-1.5 বছর কাজ করে কিংবা 2 বছর কাজ করে, তারপর উনি আবার হয়তোবা উনার যেখান থেকে প্রেষণে আসছে না ওখানে চলে যায় অথবা রিটায়ারমেন্টে চলে যায়। আমরা দেখলাম, আমি অন্যান্য কথা নাই বললাম, অন্যান্য কথা বাহ্যিক কথাগুলি বলে গেলাম, কিন্তু আপনি একটা লোককে সেটা, আমরা এমন একটা দেশে বাস করি আর কি, এমন একটা দেশে আমাদের ডোমেইন, আপনি বাংলাদেশ বিমানে 45 বছর কিংবা 47 বছরে 46 জন এমডি গেল, এবং আপনি আমরা থেকে এমডি বানাই আমরা, এটা কি কোনো ব্যাপার? চিটাগং পোর্টে কোনো মাস্টার মেরিনার কাজ করে না। এটা তো মাস্টার, এটা পোর্টটা কি, পৃথিবীতে যতগুলি পোর্টে কাজ করা হয় সব থেকে মাস্টার মেরিনাররা কাজ করে, কিন্তু চিটাগং পোর্টে কাজ করে না। চিটাগং পোর্টে পাইলট ছাড়া কোনো কেউ মাস্টার মেরিনার কাজ করে না। আপনার একসময় আমরা দেখতাম harbour master, conservator, member operation, even আমি দেখলাম চেয়ারম্যান, সবাই কাজ করতো, মাস্টার মেরিনার থেকে আসতো, মানে ভেরি কোয়ালিফাইড লোকজন দেখতাম, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কাজ করতে দেখেছি, কস্ট অ্যাকাউন্টেন্ট কাজ করতে, কিন্তু এটা তো হয়নি। এই পেশা, বিভিন্ন পেশা থেকে যে লোকজন এসে কাজ করবে, এটা হয়নি। এবং চিটাগং পোর্ট আপনার একটা প্রাইভেট সেক্টর কোম্পানিও মানে 5 ইয়ার্স প্ল্যান করে, 10 ইয়ার্স প্ল্যান করে, ইয়ার প্ল্যান করে, বা Chittagong port do not have any plan of such. Either they can't afford it or they don't know how to do.
আমি আপনার কথাটা যে বলি যে আসলে চট্টগ্রাম বন্দর যারা পরিচালনা করছেন তাদের দূরদর্শিতা, তাদের ম্যানেজমেন্টের যে নিয়োগ, এইসব জায়গাতে আপনি বলছেন মানে কোনো ধরনের প্রফেশনাল লোকজনকে আসলে ইনভলভ করা যায় নাই।
বা কোনো ধরনের টেকনিক্যাল লোকজনকে ইনভলভ করা যায় নাই।
হ্যাঁ, এটাই তো বাস্তবতায় দেখছি। আর এটা হলো কি, আপনি কাউকে দায়িত্ব দিলেন, দায়িত্বটা তো আপনি একটা সময়ের জন্য দিতে হবে। আপনি আপনার পেশায় আছেন কত বছর? Minimum 20 years, you became the news editor. আপনি যদি মনে করেন কাউকে এনে আপনি এক বছরের পরেই আপনি তাকে নিউজ এডিটর করে দেবেন, জার্নালিজমে পড়ছে কিংবা পড়ে নাই, এটা তো মেনে নেওয়া যায় না, আপনি মেনে নেবেন না। যে কোনো পেশার পেশাদারিত্ব হচ্ছে সবচেয়ে বড় আপনার বড় ইকুইপমেন্ট, বড় ক্যাপিটাল। আপনার পেশাদারিত্বই যদি না থাকে তাহলে আপনি শুধু লোকজন বসিয়ে তো লাভ হবে না। আর একটা হলো, এই যে আমরা মানে একটা টার্মিনাল একজনকে দিয়ে দিলাম, এই প্রশ্নটা তো একটা প্রজন্ম জিজ্ঞেস করবে, আমি দিয়ে দিলাম কেন? প্রথমে কন্টেনার টার্মিনাল আমরা একজনকে দিয়ে দিলাম, কি বেসিসে দিলাম, হু ফিক্স the terms, কোনো কি মানে টেন্ডার পদ্ধতি হয়েছে, ওপেন টেন্ডার ছিল, কেউ কি পার্টিসিপেট করতে পেরেছেন? আমার যেটা ব্যক্তিগতভাবে ধারণা সেটা হলো, হ্যাঁ, বিদেশি কোনো অপারেটরকে দিতে, আবারও বলছি, বিদেশি কোনো অপারেটরকে দিতে আমাদের ব্যবসায়ীদের কারোই কোনো আপত্তি নেই। আপনি সোনারগাঁও শেরাটন হোটেল চালানোর জন্য যদি বিদেশি অপারেটর নিয়ে আসতে পারেন, সোনারগাঁও চলে না, ওয়েস্টিন চলে না, বিদেশি অপারেটরকে দিয়ে চলে না, ওরাই তো বিদেশি কয়েকজন লোক থাকে, ম্যানেজ করবেন, ওরা চলবে, ওদের ব্র্যান্ডে চলবে। আপনি যাকেই দিতে চান দিতে পারবেন। এটা টেন্ডারিং পদ্ধতি হতে পারে, অন্য কোনো পদ্ধতি হতে পারে, but there must be some due diligence. Due diligence শব্দটা আছে, ওখানে থাকলে তাহলে কেউ আপনাকে খারাপ বলবে না। আমি একটা কেয়ারটেকার গভর্নমেন্ট কিংবা আপনি যেভাবেই বলেন, ওনাদের দায়িত্ব হলো করা, ঠিক আছে, ওনারা করলেন, কিন্তু আপনি অংশীজন বলে তো কেউ কথা আছে না, কে আপনার অংশীজন? আপনার অংশীজন তো হতে হবে আপনার স্টেক হোল্ডার যারা। Have you talk to them? আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা জিজ্ঞেস করি, সবকিছুর জন্য আপনি অংশীজনের কথা বলবো কেন? আপনি পাবলিক হিয়ারিং আছে, মানুষ কি চায় বলতে হবে তো। আপনি কি দিতে পারবেন এইভাবে? আসেন এখন। এরপরে হলো কি, আপনি চিটাগং পোর্টকে দিবেন কাউকে, ঠিক আছে দেন, আপনি অ্যাফোর্ড করতে পারবেন, আপনি কাউকে উত্তর দিতে হবে না, আপনার ডিউ ডিলিজেন্সের প্রয়োজন না, কাউকে দিয়ে দিলেন, দিতে থাকে। আমরা তো মানুষ, আমাদের তো আর কিছু বলার নেই, আমরা কিছু করতে পারবো না, আমরা একটা প্রতিবাদ করতে পারি, আমরা দেখিয়ে দিতে পারি। কিন্তু দেওয়ার পরে কি এমন কোনো টার্মস আপনি যদি রাখেন, তাহলে যেটা প্রাইভেট সেক্টরের জন্য ভালো হতো, দেশের ইকোনমির জন্য ভালো হতো। আপনি বলতে পারেন আমি কাউকে দিলাম for 10 years to learn the people, to educate the people, ঠিক আছে।
G জি,
আজকে এডুকেট the people বলতে আমি এভাবে মনে করি, আপনি বিশ্বের অনেক নাম করা বন্দর মানে পরিচালনায় অনেক নাম করা কোম্পানি আছে, হ্যাঁ, ওরা অনেক বড় বড় পোর্টগুলি হ্যান্ডেল করে।
সরকার তো বলছে 25 থেকে 30 বছরের জন্য দিবে।
হ্যাঁ ঠিক আছে, সেটা তো সরকার বলতেই পারে। সরকার যেহেতু মালিক চিন্তা করছে, তাহলে সরকার বলতেই পারে। আমি মালিক হলে বলতে পারতাম না। তাহলে যেহেতু এটা সরকারের ব্যাপার, সরকার যে কোনো কথা বলতেই পারে, আমি তো সরকারকে বাধা দিতে পারবো না না বলার জন্য। এখন প্রশ্ন হলো কিভাবে দেবেন? আপনি বলতে পারেন যে ঠিক আছে আমি দেবো, but there must be 40% stakeholder from the Bangladesh. Who would be the stakeholder?
G
Not আমি না, কোনো গ্রুপ না, কোনো ব্যবসায়ী না। আপনি বলতে পারেন এটা আমি স্টক মার্কেটে দেবো। তো স্টক মার্কেটে থাকলে হলো আপনি বলবেন যে কি any Bangladeshi citizen would be able to buy share and their share would not be transferable to the any foreign company. আরেকটা বলতে হবে, আপনি কোনো বিদেশি অপারেটরকে দিলেন আজকে, সে 3 বছর পরে বললো দেখি আমি এটা চালাতে চাই না, আমি আরেকজনকে দিয়ে দিলাম, যার সাথে আপনার মনে করেন দেশের সম্পর্ক ভালো না, আপনি দেশের স্বার্থটা রক্ষা করে আপনি কিভাবে দিতে পারেন দেন। আপনি অংশীজনদের সাথে কথা বলেন, স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন। আর কেউ যদি মনে করে দেখি আমি জানি আর কেউ জানে না, এটা একটা ভ্রান্ত ধারণা।
আমি আপনাকে দুইটা ইনফরমেশন দিয়ে একটা কোশ্চেন করি। সেটা হচ্ছে নৌপরিবহন সচিব মোহাম্মদ ইউসুফ বলছিলেন যে 40 বছরে একবারও বাড়ানো হয় নাই, মাসুল বাড়ানো হয় নাই একটা। আর উনি বলছিলেন যে 3টা বন্দরকে ডিসেম্বরের মধ্যে বিদেশিদের হাতে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। আপনি বলছিলেন যে স্টেক হোল্ডারদের সাথে কথা হয় নাই। আপনাদের সাথে কি কোনো ধরনের কোনো আলোচনা হয়নি এই বন্দরকে মাসুল বাড়ানো বলেন বা বিদেশি কর্তৃপক্ষের কাছে দেওয়ার কথা বলেন, অপারেটরদের কাছে দেওয়ার কথা বলেন, কোনো জায়গায় গিয়ে কোনো ধরনের আলোচনা হয়নি, আপনাদের মতামত নেওয়া হয়নি?
আমি প্রথমে মাননীয় সচিব ইউসুফ সাহেবকে মানে একটু ওনাকে একটু সংশোধনী করতে চাই। মানে যেহেতু আমি 40 বছর যাবৎ এই ট্রেডে আছি, আমি আপনাকে মানে আমি চ্যালেঞ্জ করব না, প্রমাণ দিয়ে বলতে পারবো যে 40 বছরে অনেকবারে টেরিফে বাড়ানো হয়েছে। মাননীয় সচিব হয়তো উনি এক্সটেম্পো বলেছেন, উনি হয়তো ওনার সচিব তো সচিব, উনি অনেক কিছু জানেন, আমাদের থেকে অনেক বেশি জানেন, অনেক পড়াশোনা করা ব্যক্তি, এবং উনি আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, উনি অনেক সজ্জন ব্যক্তি। উনি হয়তো না বুঝে বলেছেন কথা, অথবা স্লিপ অফ টাং হতে পারে, বাট আমি আপনাকে যেটা বলছি সেটাই সত্য। এটার সপক্ষে আপনার যদি কোনো যুক্তি প্রমাণ দরকার হয় আমি আপনাকে দিয়ে দিতে পারবো। এটা হলো নাম্বার ওয়ান। দ্বিতীয়ত বললেন উনি 3টা বন্দর দিয়ে দেবেন, এটা এখন এটার উত্তরটা আমি আপনাকে দিতে পারবো না। ওনার ক্যাপাসিটিতে উনি যদি কাউকে দিয়ে দিতে পারে তো উনি দিয়ে দেবেন, এটা তো আমার কিছু করার থাকবে না। আপনি গণমাধ্যমের কর্মী, আপনি হয়তো দু চার কলম লিখতে পারবেন, আমি তো কিছু আর করতে পারবো না, কারণ আমার তো কিছু করার নেই, আমি তো এখানে বলতে পারবো না।
জি, আলোচনার বিষয়টা একটু বলেন।
কারণ হ্যাঁ, আর আলোচনার বিষয় হলো, আপনি জানেন গত এই গভর্নমেন্ট আসার পর থেকেই FBCCI is not active, BGMEA active ছিল না, there was administrator, even Chittagong not active. তো আপনি কাকে নিয়ে আলাপ করলেন? তাহলে অংশীজনটাকে? আর আমাদের বারবারই কথা হলো একটা, আমার মনে হয় আমরা চিটাগং পোর্ট ইউজার্স ফোরাম থেকে অলরেডি আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে আমাদের একটা চিঠি দিয়েছি, স্মারকলিপি দিয়েছি যে আমরা কিন্তু বলিনি বিদেশি অপারেটর চাই না, আমরা বারবার বলছি বিদেশি অপারেটর দরকার। কিভাবে দরকার সেটা হলো কি, উনি এসে কেউ এসে আমাদেরকে ট্রেনিং দেবে, 5 ইয়ার্স এর জন্য হতে পারে, 10 ইয়ার্স এর জন্য হতে পারে, 20, আপনি 30 ইয়ার্স এর জন্য দিলে তাকে বলেন আপনি বাংলাদেশে কাউকে স্টেক হোল্ডার রাখবে, মানে কাউকে মানে কি 40% আপনি দেবেন, 60% দেবেন, এটা সরকার নির্ধারণই করতে পারে।
মানে আপনি বলছেন যে লার্নিং সাথে ফ্যাসিলিটিস করে একটা সময় আমরা যাতে দক্ষ হয়ে যাই, আমরা যাতে এটা চালাতে পারি, এরকম এক।
আরেকটা হলো কি আপনার জানার জন্য বলছি, সেটা হলো বাংলাদেশের এই যে নিউমুরিং কন্টেনার টার্মিনাল যেটা নিয়ে আমরা এতগুলি কথা হচ্ছে, নিউমুরিং কন্টেনার টার্মিনাল কিন্তু একটি উজ্জ্বল দৃষ্টান্ত চিটাগং পোর্ট।
জি
গত বছর প্রায় 1000 কোটি টাকা এটা আর্ন করেছে। ভেরি এফিসিয়েন্টলি চলছে। এটাকে মোর এফিসিয়েন্ট করার জন্য এই যে আমি বললাম আপনাকে কম্পিউটারাইজেশন করা, অ্যাডাপ্টেবিলিটি, MIS করা, এটা একটা ফিচার দেখা, এছাড়া নতুন করে তো ইকুইপমেন্ট কিনতে হবে না, ইকুইপমেন্ট অলরেডি আছে। তারপরে যদি আপনার অপারেটর প্রয়োজন মনে হয়, ঠিক আছে, আপনি অপারেটর একজন আনলে আপনার ব্র্যান্ডিং হবে।
জি
আপনি সোনারগাঁও প্যান প্যাসিফিককে আনলে যেরকম একটা ব্র্যান্ডিং করলেন, ইন্টারকন্টিনেন্টালকে আনলে যেভাবে ব্র্যান্ডিং করলেন, শেরাটনকে আনলে একটা ব্র্যান্ডিং করলেন, এটাও এই ধরনের একটা বিষয়, সেম টাইপের।
জি
তখন তার একটা ব্র্যান্ডিং হবে, তো তাকে আপনি একটা ব্র্যান্ডিং ফিস দিতে পারেন, number one. Alternatively you can propose him, okay, whatever the profits we earn, you get so much of percentages. আপনি বলতে পারেন একটা হোল্ডিং কোম্পানি করতে পারেন, হেভিং the Chittagong port. আপনি দেন না, আপনি কাউকে কাজ করতে দেন, আপনি প্রাইভেট সেক্টর থেকে আইডিয়া নেন। ব্যাপারটা হলো কি, আমরা প্রাইভেট সেক্টর থেকে খুবই ছোট মনে করি, আমরা বুঝতে চাই না the private sector also understand lot many thing. আমি যে সেক্টরগুলিকে, হ্যাঁ, আমরা যে সেক্টরগুলিকে রিপ্রেজেন্ট করি, বাংলাদেশের pharmaceuticals industry is sufficient, self sufficient, they are exporting.
অবভিয়াসলি।
সিমেন্টে আমরা একসময় ইম্পোর্টিং কান্ট্রি ছিলাম, এখন সাফিসিয়েন্ট। স্টিলে আপনি দেখেন জুবিলিয়েন্ট বয় ফর the country.
না, বাংলাদেশের অর্থনীতিতে বা বেসরকারি উদ্যোক্তা বা বেসরকারি খাতের যে অবদান, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি ওই জায়গা থেকে আরেকটু বন্দর থেকে একটু বের হয়ে একটু অন্য জায়গায় যেতে চাই। এই যে রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় বড় যারা আমদানি রপ্তানি গ্রুপ ছিল তারা যে একটা কোণঠাসা অবস্থা পড়েছে, ছোট উদ্যোক্তারা এসেছে, এই জায়গা থেকে যে এখন যে নতুন বন্দরের কেন্দ্রিক যে নতুন ম্যানেজমেন্ট আসার একটা আলাপ আলোচনা চলছে, তাতে এই নতুন উদ্যোক্তারা কোনো ধরনের চাপের মুখে পড়বে কিনা, যে এই চাপ সামলানোর মতো সুযোগ থাকবে কিনা? কারণ হচ্ছে বড় বিনিয়োগকারীরা বা বড় উদ্যোক্তারা অনেক ধরনের অনেক কিছু করতে পারে, অ্যাবজর্ব করতে পারে, সেই ক্ষেত্রে কোনো ঝামেলা হচ্ছে কিনা?
আমি আপনাকে বলি, আপনি এই 41%-এর, মানে 41% হচ্ছে একটা শুভঙ্করের ক্যালকুলেশন। এটাতে কোনো কোনো ব্যাপারে আপনার যেমন ধরেন ট্রাক চার্জেস, এটা 6 টাইম বাড়ানো হয়েছে, 5 টাইম বাড়ানো হয়েছে।
হুম
কোনো কোনো চার্জেস 2 গুণ, 3 গুণ, 4 গুণ বাড়ানো হয়েছে। একটা $43 যে একটা কন্টেনার হ্যান্ডলিং এর চার্জেস ছিল, ওটা অলমোস্ট $100। কোনোটা 2 গুণ, কোনোটা 3 গুণ, মানে যেসব আইটেম খুব বেশি দরকার ওগুলো এত বেশি বাড়ানো হয়েছে চিন্তাই করা যাবে না। এটা আসলে একাডেমিক ডিসকাশন দরকার। আপনি যদি মনে করেন সবাই প্রজা, আপনি এবং আপনি এটা অ্যাডপ্ট করতেছেন, তাহলে you can't say anything. আমাদের এইসব কথাবার্তা বলে কোনো লাভ নেই। আর আপনি
আবারও আমি একটু নৌ পরিবহন সচিবের একটা উদ্ধৃতি দিতে চাই। উনি বলছেন যে যে টাকাটা বাড়ছে আলটিমেটলি এখন আমাদের প্রায় 4 দিনের কাছাকাছি আমাদের এই টাইম ডিউরেশন, এটা যদি আমরা একদিনে নিয়ে আসতে পারি, এই যে প্রতিদিনের যে জাহাজের জন্য যে ভাড়া, এটার সাথে এটা অফসেট করা যাবে, এটা দিয়ে ওটা মিট আপ করা যাবে, এই বিষয়েও যদি আপনি একটু বলেন।
আসলে আমি তো বললাম উনি অনেক সজ্জন ব্যক্তি, এই ইন্ডাস্ট্রিতে উনি কাজ করেনি তো উনি হয়তো পুরোপুরি অবগত না। উনি আমাদের সাথে একদিন থ্রেডবেয়ার ডিসকাশন করলে আমার মনে হয় he will be enriched with all the ideas.
জি
উনি আমার সমসাময়িক, আমার কন্টেম্পোরারি, তো আমি এর বাইরে কোনো কথা বলতে গেলে ওনার ব্যক্তিগতভাবে ওনার প্রতি আমার আক্রমণ হবে, এটা আমি করতে চাই না।
জি,
বাট নৌ পরিবহন উপদেষ্টা মহোদয় উনিও কিছু এই সাবজেক্টে খুব ভালোভাবে বুঝেছেন বলে মনে হয় না। আমি ওনাকে গত 15 বছর থেকে টিভিতে টক শো এটা ওটা বিভিন্ন জায়গায় দেখি, উনি অনেক মানে সপ্রতিভ মানুষ। আমি একভাবে চিন্তা করতাম যে উনি হয়তো অনেক অনেক কিছু চিন্তা ভাবনা করেন অনেকে, কিন্তু এই ব্যাপারটায় ওনার চিন্তা এবং মননশীলতার অভাব ছিল বলে আমার ধারণা।
আমার ওই কোশ্চেনটার যদি উত্তরটা একটু দিতেন যে আসলে ছোট ব্যবসায়ীদের জায়গাটা একটু ছোট করে বলেন।
ও আচ্ছা, আপনি যে কথাটা বারবার বলছেন, আপনি একটা কন্টেনারে আমদানি এবং রপ্তানি মিলে প্রায় $100 খরচ বাড়বে।
জি জি জি
তাহলে ফরেন কোম্পানিগুলো $100 জায়গায় $150 নেবে। তাহলে কস্ট অফ ডুইং বিজনেস, আপনি যেখানে আপনি ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের সাথে ইউএসটি এর সাথে আপনি গিয়ে নেগোসিয়েশন করতেছেন, মানে আপনার এক্সপোর্টটাকে বুস্ট আপ করার জন্য, তো আপনি মানে কমার্স অ্যাডভাইজার মহোদয়কে জিজ্ঞেস করেন, ডক্টর খলিলুর রহমান সাহেবকে জিজ্ঞেস করেন, ওনারা গিয়ে কেন এত কসরত করলেন, ব্যবসায়ীদেরকে নিয়ে গেলেন, ওনারা কসরত করতেছেন, আপনার প্রধান উপদেষ্টা মহোদয় গিয়ে ব্র্যান্ডিং করতেছেন, বাংলাদেশ ব্র্যান্ডিং করতেছেন, উনি বাংলাদেশের জন্য এত কিছু চেষ্টা করতেছেন, আর আমরা এখানে বসে মানে কস্ট অফ ডুইং বিজনেস বাড়ালাম।
জি
তো কিভাবে বাংলাদেশ, শুধু একটা সমীক্ষার আপনাকে বলি, আপনি ওয়ার্ল্ড ব্যাংকের প্রত্যেকটা ডাটা আপনি নিয়ে দেখেন, ভিয়েতনাম যেখানে আমাদের মোস্ট মানে একজন হেভি ওয়েট কম্পিটিটর, ঠিক আছে, গার্মেন্টস সেক্টরে, তাদের হলো 19%, আমাদের হলো 20%, ঠিক আছে,
জি জি।
ইউএস এন্ট্রিতে। ওদের হলো, ওদের বন্দর চার্জেসের সাথে আমাদের বন্দর চার্জেস যদি আপনি কম্পেয়ার করেন, they are way down the line than our rates. Simple হচ্ছে will be more expensive than them. আমি আবারও বলি, আমরা টেরিফ না বাড়াতে বলিনি। টেরিফ যেখানে যুক্তিসঙ্গতভাবে বাড়ানো দরকার সেটা দুই পক্ষ, ব্যবসায়ী এবং সবাই মিলে বাংলাদেশের ব্যবসা যেন টিকে থাকে এবং বন্দর যেন টিকে থাকে। বন্দর গত বছর নেট প্রফিট করেছে 2913 কোটি, তার মধ্যে নিট মুনাফা করেছে অলমোস্ট 2000 ক্রোর প্লাস। আপনি তাহলে কি করতে চান?
তাহলে আমি আপনাকে ছোট করে একটা দুইটা ওয়ার্ডে শুনতে চাই যে এই যে 1000 কোটি বা 2000 কোটি প্রফিট করছে, এর মধ্যে আমরা আবার 41% বাড়াচ্ছি, নিশ্চয়ই প্রফিটেবিলিটি বাড়বে, কিন্তু এই প্রফিটেবিলিটি বাড়ার পেছনে বিদেশি বন্দর দেওয়ার 1-2 মাস আগে বা 3 মাস আগে এই বাড়ানোর মূল জায়গা কি বিদেশি যারা আছেন তাদের সাথে নেগোসিয়েশন, যে তাদেরকে বাড়তি মুনাফা করার সুযোগ দেওয়া হবে, এরকম কিছু কিনা? আপনি যদি একটু ছোট করে বলেন তাহলে আমরা দর্শকদের।
আমি আগে এটা বিশ্বাস করতাম না আমাদের এই মানে এইসব মানে এই ধরনের লোকজন এসব করতে পারে, কিন্তু আমি বিশ্বাস করতে বাধ্য হলাম এখন থেকে। আমার মনে হয় বিদেশিদেরকে সুযোগ দেওয়ার জন্য এটা মানে করছে। আর এটার পিছনে যারা কলকাঠি নাড়ছেন আর কি, যারা এদেরকে ব্যবসাটা দিতে চায়, করতে চায়, করাতে চায়, এদের একটা হিনিয়াস মোটিভেশন। আর একটা হলো কি, মংলাপুর তো আপনি বাড়ান নাই, পায়রা বন্দরও তো আপনি বাড়ান নাই, চট্টগ্রাম বন্দর বাড়ালেন কেন?
জি
তার মানে কি? তার মানে এখানে আপনি বিদেশি অপারেটর দেবেন। কারণ আপনার প্রশ্নটাই আপনাকে উত্তর দিচ্ছি আমি, কারণ আপনি তো রেজ করেছেন প্রশ্নটা, আমি কিন্তু রেজ করিনি।
জি,
ওনাদেরকে মনে হয় এখন যেন অবস্থা দৃষ্টি মনে হয়, এটা আমি কিন্তু স্বপ্নেও ভাবিনি যে এইভাবে করতে পারে, কিন্তু এখন মনে হয় যে না, এটার জন্য মনে হয় এটা, কারণ 2 2 4 মিলে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আমিরুল হক। আমরা আপনাকে এই TBS পডকাস্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত পাওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।